বর্তমানে GS Creation ফ্যাশন ইন্ডাস্ট্রিতে নিয়মিতভাবে তাদের কাজ চালিয়ে যাচ্ছে বিভিন্ন প্যাকেজ শ্যুট। এরপর এইবারে সংযুক্ত হয়েছিল একটি ম্যাগাজিন শ্যুটের, যেটি সতেরোই অগাস্ট ও পঁচিশে অগাস্ট এই দুদিন ধরে আয়োজিত হয়েছিল। আর এই সমগ্র শ্যুট তথা জিএস ক্রিয়েশনের কর্ণধারের নাম হলো সুস্মিতা হাটুয়া। তাদের চলতি ম্যাগাজিনটির নাম রাখা হয়েছিল ক্রিয়েটিভ ফ্যাশন ম্যাগাজিন, যেটিতে প্রায় বারো পৃষ্ঠা রয়েছে। এই ম্যাগাজিনটির আনুষ্ঠানিকভাবে লঞ্চ করা হয়েছিল গত একত্রিশে অগাস্ট কুয়েস্ট মলে, যেখানে ম্যাগাজিনে থাকা প্রত্যেক মডেলের ড্রেস পার্টনার ছিল কুশের। এবার থেকে প্রতি মাসেই থাকবে এই সংস্থার পক্ষ থেকে একটি করে ম্যাগাজিন শ্যুট। তাই যারা যারা আগ্রহী নিজের ছবিকে ম্যাগাজিনের পাতায় তুলে ধরতে যোগাযোগ করুন জিএস ক্রিয়েশনের সঙ্গে।
I don't wanna slow it down. I just wanna speed, speed it up.